অফারে এক পিস প্যান্ট পাবেন অনলি ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
এক পিস চারশো পঞ্চাশ।
তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস যারা নেবেন দুই হাজার টাকা।
আচ্ছা,
মোবাইল প্যান্ট, জগার্স প্যান্ট গুলো কালার দেখাবো আপনাদেরকে, জি জিন্সের মোবাইল।
চমৎকার তো ভাই, একেবারে জিন্সের মোবাইল প্যান্ট। ওয়াও,
আর তিন পিস প্যান্ট থাকবে বারোশো পঞ্চাশ, নিতে পারবেন যে কোনো সাইজ নিতে পারবেন, অনলি ফোর ফিফটি টাকা।
আচ্ছা এই লাগে
তারা অনলাইনের মাধ্যমে নেয়, তাদের জন্য আমরা বাছাই কিন্তু কালেকশন এগুলা। এই ব্ল্যাক কালারের জগার্স, জগার্স
ব্ল্যাক কালারের জগার্স, জোস তো ভাই। এই কালেকশনটা দেখেন, সবই মোবাইল কালেকশনটা সুন্দর ভাই।
একদম পানি,
এটার সাথে কি বেল ফ্রি থাকবে নাকি?
এটার সাথে বেল ফ্রি, পুরো পুলাম বিয়ারের ন্যারো শেপ, হোয়াইট লাভার গরমের আরাম।
ন্যারো শেপের মধ্যে। হ্যাঁ, হোয়াইট লাভারটা কিন্তু অস্থির ভাই, জোস।
জি এইগুলো দেখছেন, এই যে কালেকশন ওয়াশের ভিতরে করলে খুবই সুন্দর, অনেক একদম কিছু করতে করা লাগবে না, অরিজিনাল প্রোডাক্ট।
এই কালেকশনটা দেখেন, দেখেন মানে কাটিং ফিটিং করতে হবে না। আচ্ছা, আমেরিকান ইগলের
হ্যাঁ জি, একটু ব্যতিক্রম প্রোডাক্ট, হ্যাঁ কোয়ালিটি ফুলের ভিতরে এতে আমেরিকান ইথিক্যাল অরিজিনাল, আপনারাই উপকৃত হবেন।
এটা বেতি কোয়ালিটি ফুলের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন তাহলে।
এই যে গ্যাবার্ডিন প্যান্ট আজকের অফার দিয়ে দিচ্ছি চল্লিশ বিয়াল্লিশ কাস্টমার লাগলেও বলতে পারবেন।
হুম, ব্ল্যাক কালারের মধ্যে কেমন কালারটা সুন্দর, স্টিচের মধ্যে।
ব্ল্যাক কালারের ভিতরে, ভিতরে
হ্যাঁ, ন্যারো শেপের মধ্যে এগুলো।
ন্যারো শেপ
ফ্রন্ট সাইডটা হচ্ছে আবার জল চাপা প্রিন্ট করা।
প্যান্ট যারা নেবেন দুই হাজার টাকা কালার।
ব্ল্যাক কালারটা তো ভাই অসাধারণ লাগে
এই যে ভাই পঞ্চাশ টাকা দেখছেন, এক পিস প্যান্ট সাতশো।
স্ক্র্যাচের মধ্যে, মানে একটু যারা ছেঁড়া চান
এগুলো ভাই ফোল্ড দেখাচ্ছে, দেখছেন আর কি এক্সপোর্ট কোয়ালিটি কয়েকটা যারা স্টেজ চাইতেছেন এরোপোস্টার একটা প্যান্ট দেখেন, এই যে দেখেন
পরলেও কিন্তু হচ্ছে ন্যারো শেপ। হুম, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হচ্ছে নিউ কালেকশনে, আর নিউ কালেকশন থেকে কিন্তু এক্সপোর্টের প্যান্টের আইটেম, মোবাইল প্যান্ট, তাছাড়া হচ্ছে গ্যাভানিং প্যান্টের হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। আর এখন কিন্তু প্রচুর গরম, যারা করতে চান তাদের জন্য বেস্ট হবে। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিউ কালেকশন থেকে সাহায্য করবে হচ্ছে নূরকে। কেমন কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই এক্সপোর্টের কিছু গরমের জন্য mobile pant, gabardine pant, jeans pant সবগুলো থাকবে অফারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব
অফারে এক পিস প্যান্ট পাবেন অনলি ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
এক পিস চারশো পঞ্চাশ।
তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস যারা নেবেন দুই হাজার টাকা।
আচ্ছা, পাঁচ পিস নিলে দুই হাজার।
চান ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
দেখেন ভাই আমি কিছু গরম তো ভাই, গরমের জন্য দেখেন পাতলা কাপড়ের মোবাইল প্যান্ট, জগার্স প্যান্ট, আপনারা দেখবেন কালারগুলো অনেকগুলো কালার দেখাবো আপনাদেরকে।
হুম হুম, চমৎকার তো ভাই, একেবারে
দেখেন এই যে অ্যাশ কালারের ভিতরে, ওগুলো লাম্বানেরও কিছু করতে হবে না, আপনার কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, যে ব্যাক সাইডটা আর এই হলো ফ্রন্ট সাইডটা।
জোস তো ভাই কালারটা। হুম,
এক পিস নেবেন যারা তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা, আর যারা তিন পিস নেবেন সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা, আর যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য অনলি দুই হাজার টাকায় পাঁচ পিস প্যান্ট পেয়ে যাবেন।
ফ্রন্ট সাইডটা জোস। হুম, এক পিস চারশো পঞ্চাশ। হুম, হ্যাঁ, আচ্ছা, নিলে অনলি দুই হাজার টাকা। Okay, কালারটা দেখেন।
Mobile pant, gabardine pant, jeans pant সবগুলো একে অফারে দিয়ে দিচ্ছি আজকেও আপনাদের জন্য কম্বো অফার।
আচ্ছা,
কালারগুলো দেখছেন, এগুলো মনে করেন যে আপনার খুবই সুন্দর, অনেক অনেকগুলো কালার আছে, যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই ভিডিওটা দেখে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নাম নক দিতে পারবেন।
এই কালারটাও দেখেন, খুবই অস্থির একটা কালার, কেমন? আচ্ছা, ওকে, এগুলো সবচেয়ে মূল কথা হচ্ছে ফেব্রিক্সগুলো অনেক আরামদায়ক। হ্যাঁ,
এগুলো গরমের জন্য আরাম, সবসময় পড়তে পারবেন আপনারা, সবসময় পরার পরার প্যান্ট এগুলো।
হুম, সবসময় পরতে পারবেন। আচ্ছা,
এগুলোর ভিতরে দেখেন কিছু আছে আবার জিন্স, এই জিন্সের মোবাইল, জি জিন্সের মোবাইল প্যান্ট, জিন্সের ভিতরে ওয়াশেবল প্যান্ট, দেখলে আপনারা বুঝতে পারবেন।
জিন্সের মোবাইল প্যান্ট, ওয়াশেবল প্যান্ট, কেমন জোস।
এগুলো কোমরে এলাস্টিক আছে, ফিতা ফিতা দেওয়া আছে, স্টাইল দেওয়া আছে, মাত্র এগুলো ফোর ফিফটি, এগুলো চারশো পঞ্চাশ টাকা, তিন পিস ওই বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, পঞ্চাশ করে তিন পিস থাকবে বারোশো পঞ্চাশ।
কম্বো অফার দিয়ে দিচ্ছে আমাদের যারা রেগুলার কাস্টমার তাদের জন্য, যারা দেশে এবং দেশের বাইরে থাকে, বাইরে আছেন সবাই আপনি দেশের ভিতরে যারা ঠিকানা দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, রিসিভ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা হ্যাঁ দেখেন, হ্যাঁ ওকে, এগুলো হচ্ছে একেবারে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা,
জি, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনার দোকানে আসলেও নিতে পারবেন।
সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে কুরিয়ার চার্জটা দিলেই তো আপনারা পাঠিয়ে দিবেন প্রোডাক্টটা।
যে ডেলিভারি চার্জ আমাদেরকে দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব। এক পিস প্যান্ট থাকবে অনলি ফোর ফিফটি, আর তিন পিস প্যান্ট থাকবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
যে কোনো কালারের নিতে পারবেন, যে কোনো সাইজের নিতে পারবেন।
তিন পিস থাকবে বারোশো পঞ্চাশ। ওকে, হুম,
মাত্র প্যান্ট দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাঁচ পিস প্যান্ট, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন পাঁচ পিস প্যান্ট।
পাঁচ পিস পেন পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা।
দেখবেন গার্মেন্টস গার্মেন্টসেরই দেওয়া আছে, দেওয়া আছে এবং ভিতরে ফেব্রিক্স দেখা দিচ্ছি আপনাদেরকে সেলাইটা, বুঝছেন?
আচ্ছা, এগুলো আবার মানে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, সেলাই ফিনিশিংগুলো দেখে রাখেন।
হ্যাঁ, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ আচ্ছা,
পাঁচ পিস প্যান্ট থাকবে দুই হাজার টাকায়।
পাঁচ পিস থাকবে দুই হাজার। এই কালারটা ভাই আমার থেকে ভালো লাগছে।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, ইউনিক কালার, প্রত্যেক কালার।
এগুলো আবার নিচ দিয়ে হচ্ছে কপ করা থাকবে। হ্যাঁ,
ইটস যে নিচে রিপ সিস্টেম আছে, রিপ ছাড়াও আছে।
রিপ ছাড়াও আছে, রিপ।
আপনারা আমাদেরকে বলতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা,
ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিতে পারবেন।
হুম হুম হুম,
ভিডিও দেখে যদি পছন্দ হয় আলহামদুলিল্লাহ, ভিডিও ছাড়া আপনারা দিতে পারবো, অসুবিধা নেই।
ওকে ওকে, এটা আবার হচ্ছে কপ ছাড়াটা জোস।
এই অ্যাশ কালারের ভিতরে অপসরাটা, এই জন্য দেখাইলাম। কোমরে আছে এলাস্টিক, এলাস্টিক পিছনে পকেটে দেওয়া, এটাও মাত্র ফোর ফিফটি টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, কমরা এলাস্টিক আছে, মানে বড় ছোট করতে। এটাও থাকবে চারশো পঞ্চাশ।
যে কোনো কালার নিতে পারবেন অনলি ফোর ফিফটি টাকায়।
হুম, ওয়াও, কালারটা দেখেন সেই জগার্স।
দেখছেন জগার্স, এটাকে হলো জগার্স প্যান্ট, এটাও থাকবে অনলি ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এটাও থাকবে চারশো পঞ্চাশ করে। ওকে,
আপনাদের যে কোনো কালার নিতে পারবেন অনলি ফোর ফিফটি টাকায়।
হুম, হোয়াইট কালারটা তো ভাই সেই লাগে,
বাই হোয়াইট যারা গরমের জন্য আরাম সেরকম কালার, কাপড় দেখেন অস্থির কাপড়, যে কাপড়ও ভালো, অনলি ফোর ফিফটি টাকায়।
কাপড়টা সুন্দর। আচ্ছা, এই কালারটাও দেখেন সুন্দর সুন্দর কালার চলে আসে।
একটা কালার দেখেন, পেস্ট কালারের খুবই সুন্দর সুন্দর কালার ভাই, প্রতিটা কালার সুন্দর।
হ্যাঁ
এগুলো আল্লাহর গার্মেন্টস মালটা ভাই, হ্যাঁ সবসময় পরার জন্য ভাই।
হুম, অনেক মজা পাবে। আচ্ছা, এই কালারটা সুন্দর, ডিপ কালারের মধ্যে।
এই একটা কালার দেখেন, এই যে কালার দেখছেন, আমাদের বাসায় কিন্তু কালেকশন। যারা অনলাইনের মাধ্যমে নেয় যাবেন ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন পাঁচ পিস প্যান্ট।
হ্যাঁ, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা।
পাঁচ পিস প্যান্ট যারা নেবেন দুই হাজার টাকা পেয়ে যাবেন।
Mobile pant,
black colour mobile, এই যে ব্ল্যাক কালারের জগার্স, জগার্স দেখেন।
ব্ল্যাক কালারের জগার্স, জোস তো ভাই।
আপনারা যারা খোঁজেন অনেকগুলো দেখা যাচ্ছে খাওয়া নাকি না, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে।
অনলাইনের ভিতরে আমরা আপনাদের ডেলিভারি দিয়ে ব্যবস্থা করবো, সুন্দরবন কুরিয়ার দিয়ে দিই, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, ডেলিভারি করে দিয়ে দেবেন।
ওকে, এইটাও দেখেন। হ্যাঁ ঠিক আছে। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি তাদের শপে চলে আসবেন। ভাই শপের অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
যারা ঢাকার ভিতরে আছেন, শপের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় তিনশো নম্বর শপ।
মার্কেটের তৃতীয় তলায় তিনশো নাম্বার শপ, নিউ কালেকশন।
জি, নিউ কালেকশন দোকানের নাম, তিনতলায় তিনশো নম্বর দোকান।
আচ্ছা
অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা নাম্বার
ওকে, এই দেখেন কালেকশনগুলো। হ্যাঁ, যার যেখান
এই জিন্সের ভিতরে এটাও আপনাদের জন্য আজকের জন্য অফারে দিয়ে দিলাম ফোর ফিফটি, সব সব আজকে একে অফারে দিয়ে দিচ্ছি।
সব অফারে। আচ্ছা, সবই মোবাইল প্যান্ট।
পানির রেট একদম পানির মোবাইল প্যানের ভিতরে দিয়ে এগুলো, এগুলো মোবাইল জিন্সের মোবাইল প্যান্ট, জি এগুলো আমাদের মনে করেন normally six hundred seven hundred sale আছে, আজকে কম অফারে দিয়ে দেখা অনলি চারশো পঞ্চাশ টাকা, তাও আবার তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস যারা কিনবেন দুই হাজার টাকা পেয়ে যাবেন পাঁচ পিস প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, জিন্স, জিন্সের মধ্যে আর কি। আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ করে অফারে আর কি, একেবারে ধামাকা অফার। হ্যাঁ, পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা। মানে একটা অফার দিয়েছে, ধামাকা অফার।
একটা একটু ধামাকা অফার, এই অফারটা এক সপ্তাহ ভাই।
এই অফারটা কতদিন চলে ভাই? এক সপ্তাহ।
জি, আপনারা যারা নিতে চান দ্রুত দ্রুত আপনার সাইজগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওটা দেখার সাথে সাইজগুলো পেয়ে যাবে।
এই যে দেখেন
এই কালারটাও দেখেন সুন্দর, জোস।
কালারের ভিতরে
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, coffee colour.
একটা আছে coffee colour, Chocolate, খুবই সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালার স্ট্যান্ডার্ড।
হুম, ওয়াও। হুম,
এক পিস প্যান্ট মাত্র ফোর ফিফটি।
পাঁচ পিস থাকবে দুই হাজার টাকা, ইলাস্টিক সিস্টেম থাকবে।
তোমরা এই যে বডি বডিটা স্টেচ অনলি ফোর ফিফটি পেয়ে যাবেন এক পিস প্যান্ট।
আচ্ছা, হুম, ওয়াও, এই দেখেন কালেকশন দেখলাম আজকে আমরা।
তিন পিস প্যান্ট নিলে বারোশো পঞ্চাশ, আর পাঁচ পিস যারা নেবেন পেয়ে যাবেন দুই হাজার টাকায়।
হুম, ওয়াও, এই কালেকশনটা সুন্দর ভাই। এটার সাথে কি বেল ফ্রি থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, হুম, বেলটা ফ্রি থাকবে।
এটা যারা প্যান্টটা নেবেন বেল্টটা তার ফ্রি, বেল্টটা ফ্রি, এটাও জানা এক রেটে দিয়ে দিলাম ফোর ফিফটি।
ওকে,
এই যে দেখেন একটা প্যান্ট স্টাইলিশ পড়তে চান, হ্যাঁ ফুল ডিফারেন্স, খুব খুবই ডিফারেন্স।
ভাই ভাই ডিফারেন্ট, একেবারে পুলিশ পুলিশ টাইপের আর কি। হুম,
এই প্যান্টটা হলো আপনার সিক্স ফিফটি পড়বে, কোয়ালিটি ভালো,
ছয়শো পঞ্চাশ। হুম, আচ্ছা,
ছশো পঞ্চাশটা পড়বে। এটা একটা কালারে আছে, এই জন্য একটা প্যান্টে দেখালাম।
ওকে।
মাল খুবই সুন্দর, কোয়ালিটি ফেব্রিক্স ভালো। এখন আমি আপনাদের কিছু export quality Jeans pant, আপনার ভিডিওটা ধৈর্য সহিত দেখেন।
এখন কি চলে আসবেন ভাই? Jeans pant. আচ্ছা আচ্ছা, হুম,
ভিডিও যদি বড় না হয় সেই জন্য বেশি দেখাইতে দেখাইতেছি না, অল্প দেখাইতেছি, একটু ধৈর্য সহিত ভিডিওতে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
বিয়ার এক্সপোর্টের পুলাম বিয়ারের ন্যারো শেপ, ন্যারো শেপের প্যান্ট, যারা ন্যারো শেপের খোঁজেন স্টেজের ভিতরে এক পিস থাকবে, টিভিট বর্ডার সহ দেওয়া আছে, কোয়ালিটি ফেব্রিক্স এক গার্মেন্টস, গার্মেন্টসের সহিত।
এক্সপোর্টের ন্যারো শেপের মধ্যে, হ্যাঁ, কালারটা জোস। হুম হুম হুম, এক পিস চারশো পঞ্চাশ থাকবে। আচ্ছা, গার্মেন্টসের থাকবে।
জি, এক পিস ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, হুম হুম, এই ধরনের পেন থাকবে তিন পিস বারোশো পঞ্চাশ।
এই এই যে যারা হোয়াইট লাভা, জি যারা হোয়াইট লাভার গরমের আরাম, জি এই যে স্টেজের ভিতরে সুপার ইনটেক কোয়ালিটি সব ব্লু কালারের ভিতরে স্পেস করা থাকে, এক পিস ফোর ফিফটি,
আচ্ছা, হোয়াইট কালারটা কিন্তু অস্থির ভাই, হোয়াইট কালারটা কিন্তু অস্থির, ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এটাও স্কেচ করা থাকবে আর কি। হুম, মানে আপনারা পাঁচটা ডিজাইনের পাঁচটা প্যান কিন্তু একেবারে দুই হাজার টাকা নিতে পারবেন।
জি পাঁচ ডিজাইনের পাঁচটা নিয়ে নিতে পারবেন দুই হাজার টাকা।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, সুন্দর।
ব্ল্যাক কালার।
এই একটা কালেকশন দেখেন, জোস। তো ভাইয়া যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার ক্লিয়ার করে দেন।
আমি নিউ কালেকশন থেকে বলছি, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো নম্বর শপ।
তিনশো নাম্বার শপ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যানারটা আছে। আর আপনার নাম্বারটা কি ভাই?
আমার নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারটা এনি টাইম করা থাকবে।
আচ্ছা, ওকে।
নামাজের টাইম আপনারা কল দিবেন না, নামাজের টাইম ব্যতীত এনি টাইম আপনারা পাবেন ইনশাআল্লাহ।